বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সম্পূর্ণ তেল ছাড়াই স্বাস্থ্যকর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
মুম্বাই নিয়ে গিয়ে কোয়েলের বেস্ট ট্রিটমেন্ট করার জন্য পরামর্শ দিল সার্থক। এই কথা শুনে কোয়েল এবং নীলু চমকে গেল। রায়ের বৌমণি স্রোতকে ফোন করে বলতে থাকে, দেখো স্রোত, আমি জানি না তোমার কি চিন্তা হচ্ছে, তবে আমার এটাই মনের ভেতরে ঘুরঘুর করছে যে নির্ঘাত কোয়েল আর নীলু মিলে কোনোরকম ষড়যন্ত্র করে রায়ের বিরুদ্ধে চক্রান্ত করার চেষ্টা করছে। তখনই স্রোত বলতে থাকে, বৌমণি, আমার এইটুকুই জানার প্রয়োজন ছিল। এই কথা বলা মাত্রই স্রোত যখন সার্থককে পুরো বিষয়টা খুলে বলে, তখনই সার্থক বলতে থাকে, তুমি ঠিকই বলেছিলে যে নির্ঘাত রায় দিদিভাইকে ওরা ফাঁসানোর চেষ্টা করছে। ওদের ওই ষড়যন্ত্রের মধ্যে আমাদেরকে ছাই দিয়ে দিতে হবে, আর তার জন্য যা যা করণীয় সেই সব কিছু আমরা করব। শোনো স্রোত, রায় দিদিভাই শুধু তোমার একার দিদিভাই নয়, সে আমারও দিদিভাই। আর আমার রায় দিদিভাইকে বাঁচানোর জন্য আমি জান লড়িয়ে দেব। এই কথা বলা মাত্রই সার্থকের বাবা বলতে থাকে, কাল তো তোমরা অষ্টমঙ্গলার জন্য যাচ্ছ ওই বাড়িতে, তাই তোমরা যে করে হোক ওর কাছ থেকে ব্লাড স্যাম্পলটা নেওয়ার চেষ্টা করো। কথা বলা মাত্রই যখন অষ্টমঙ্গলায় রায়দের বাড়িতে স্রোত আর সার্থক গিয়ে হাজির হয়, তখনই দেখতে পায় স্রোত যে ওখানে দিয়া, কোয়েল সবাই আছে। তখনই স্রোত বলতে থাকে, শিকারি আমার সামনেই আছে, শুধু শিকারিকে শিকার করার পালা। এদিকে এই কথা বলা মাত্রই সার্থক বলতে থাকে, দাদা ভাই, তোমার সঙ্গে অনেকদিন বাদে দেখা হলো। আসলে কোয়েলের ব্যাপারটা স্টাডি করে দেখেছি, ওকে যদি আমার চেনা পরিচিত মুম্বাইতে একটা বড় হসপিটাল আছে ওখানে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করা হতো, তাহলে হয়তো বেস্ট ট্রিটমেন্ট পেত আর খুব তাড়াতাড়ি রিকভার করতো। এই কথা বলা মাত্রই কোয়েল উত্তেজিত হয়ে পড়ে আর বলতে থাকে, না না, তুমি কি করে বলছো বলো তো, তুমি একজন ডক্টর, তুমি যদি এইভাবে বলো আমাদেরকে, আমরা কিভাবে জোর রাখবো কলকাতার ডক্টরের ওপর। কলকাতা শহরে আমার জন্ম হয়েছে, আর এখানেই যদি মরি তাহলে আমি নিজেকে ধন্য বলে মনে করব। সেখানে আমি মৃত্যুর সময় কেন অন্য জায়গায় গিয়ে পড়ে থাকবো বলো তো? শেষ সময়টুকু আমি আমার শহরেই থাকতে চাই। তখনই নীলু বলতে থাকে, সার্থক, তুমি কেন নাক গলানোর চেষ্টা করছো বলো তো? ও যে ডক্টরের আন্ডারে আছে, ও সেখানে যদি থাকতে ভালো লাগে ওর, ও সেভাবেই থাকুক। এই কথা বলা মাত্রই যখন স্রোতের পিন ছুটে যায়, তখনই কোয়েলের কাছে ছুটে গিয়ে বলতে থাকে স্রোত, কোয়েলদি দেখো না আমার শাড়ির পিনটা ছুঁড়ে গেছে, তুমি একটু লাগিয়ে দেবে প্লিজ? তখনই কোয়েল বলতে থাকলো, যে এটা আবার এরকম করে বলতে হয়, আমি এখনই পিনটা লাগিয়ে দিচ্ছি। ঠিক পিনটা লাগাতে গিয়ে কোয়েলের হাতে পিনটা লেগে যায় আর রক্ত পড়তে থাকে। সেই সুযোগটাকে কাজে লাগিয়ে স্রোত কোয়েলের ব্লাড স্যাম্পলটা নিয়ে নেয়। তখনই স্রোত বলতে থাকে, এটাই আমার হবে প্রধান অস্ত্র। তুমি আর নীলু দিদিভাই যে চক্রান্ত করছো তার হাত থেকে আমার রায় দিদিভাইকে যদি না বাঁচাতে পারি, আমিও স্রোত নয়। ঠিক যখনই কোয়েলের হাত দিয়ে রক্ত বেরোয় তখনই নীলু বলতে থাকে, কি রে তুই একটু সাবধানে তো করবি, তুই তো জানিস মেয়েটা যথেষ্ট পরিমাণে অসুস্থ। তখনই স্রোত রেগে গিয়ে বলতে থাকে, তুই এরকম করে বলছিস কেন? আবার কবে থেকে কোয়েল দিদির ওপর দরদ উতলে উঠলো? তো বন্ধুরা, এই ছিল মিঠি ঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে আমি নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা প্রত্যেকদিন তেল মশলা খেতে খেতে মাঝে মধ্যে কিন্তু খুব ইচ্ছে করে যে মশলাবিহীন কিংবা তেল ছাড়া কোনো রেসিপি খেতে। তো আজকে সেই ধরনের তেল ছাড়াই স্বাস্থ্যকর একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এই তেল ছাড়া স্বাস্থ্যকর রেসিপিটা বানানোর জন্য আমি কিন্তু প্রথমেই নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। তো তোমরা চাইলে এই রেসিপিটা কিন্তু ময়দা দিয়েও করতে পারো। এখন নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। যেই কাপে আমি আটা নিয়েছিলাম সেই কাপেই 1 কাপ জল নিলাম। তো এই জলটা দিয়ে আমি কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব। তো এইবারে কিন্তু ঘন হবে না বাটারটা, একেবারে পাতলাও হবে না, ঠিক এরকম একটা ব্যাটার আমরা তৈরি করব। তো ব্যাটারটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে হ্যান্ড উইসের সাহায্যে, যাতে কোনো রকম এর মধ্যে দানা না থাকে। তো তোমাদের কারোর কাছে যদি হ্যান্ড উইস না থাকে তাহলে কাঁটা চামচের সাহায্যে কিন্তু এই মিশ্রণটা এইভাবে মেখে নিতে পারো। তো বন্ধুরা, বাটারটা মাখানোর পর আমার মনে হলো যেন আরও একটু জলের প্রয়োজন, সেই কারণে আমি 1 কাপ জল তো প্রথমে দিয়েছিলাম, অল্প আরও একটু জল দিয়ে আমি বাটারটাকে আরও একটু পাতলা করে নেব। তো আমি খুব সুন্দর করে একটা বাটার তৈরি করে নিয়েছি। আর বাটারের ঘনত্বটা দেখো ঠিক এইভাবে, আর না হলে তোমরা আরও একটা জিনিস করে দেখতে পারো। এইভাবে একটা আঙুল ডুবিয়ে দেওয়ার পর আঙুলটা যদি জাস্ট এইভাবে কোট হয়ে যায় তখন ভাববে বাটারটা পারফেক্ট হয়েছে। এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, এটা আমি ঢাকনা দিয়ে রাখলাম। তো কোনো রকম রেস্টে না রেখেও তোমাদের হাতে যদি না সময় থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই বানিয়ে নিতে পারো। তো আমি এখন এটাকে রেস্টে রেখে দিয়ে এইদিকে একটা ডিম ফাটিয়ে নেব।
তো বন্ধুরা, এই ডিমের মধ্যে আমি কিছু সবজি অ্যাড করব। তো আমি একটা কুচনো পেঁয়াজ এখানে অ্যাড করে দেব। তো পেঁয়াজটা যদি একটু দেওয়া যায় এই টিফিনটা খেতে দারুণ টেস্টি হয়, এই কারণে। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি কিছুটা, দুটো তিনটে কাঁচা লঙ্কা। তো তোমরা চাইলে ঝালটা কিন্তু পরিমাণ মতো বুঝে শুনে দেবে। আর দিয়ে দিচ্ছি আমি একটা গাজর কেটে নিয়েছিলাম মিডিয়াম সাইজের, সেই গাজরটাকে আমি এখানে অ্যাড করছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি থাকে তাহলে তোমরা দেবে, আর না যদি থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো বন্ধুরা, এই সবজিগুলো দেওয়ার আগে তোমরা কিন্তু এই ডিমটাকে খুব ভালোভাবে হ্যান্ডউইচ বা কাঁটা চামচের সাহায্যে ফাটিয়ে নেবে, এইভাবে ফেটিয়ে নেবে। আর বন্ধুরা, তোমাদের এখানে একটা কথা বলি, তোমরা তোমাদের প্রয়োজন মতো বা পছন্দ মতো এখানে সবজি অ্যাড করতে পারো। তো সবজিগুলো একটু ঝিরিঝিরি করে কেটে নেবে। তো এখন সবগুলো সবজির সঙ্গে আমি ডিমটাকে খুব ভালোভাবে কিন্তু এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে তোমরা চাইলে কিন্তু একটু গোলমরিচও দিতে পারো, আমি দিলাম না। গোলমরিচটা দিলে ভালো হয়, ফ্লেভারটা ভালো আসে, ডিমের কাঁচা গন্ধটাও থাকে না, এমনিতেও থাকবে না। এখন আমি বাটারটা নিয়ে নিচ্ছি। বাটারটা নিয়ে আবারও হ্যান্ডউইচের সাহায্যে আমি এইরকমভাবে একটু মেখে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সেই সবজিগুলো অ্যাড করব। তো এখন এটা খুব ভালো করেই মিশিয়ে নেব। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। বাচ্চারা যদি খায় তাহলে তোমরা যদি মনে করো চিলি ফ্লেক্সটা নাও দিতে পারো, তাহলে কিন্তু ঝালের পরিমাণটা বেশি হয়ে যাবে। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু স্কিপ করতে পারো। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে কিন্তু মেখে নেব। তো বন্ধুরা, এখন কিন্তু এটা আমার রেডি হয়ে গেছে, আর এখন আমি এটাকে ভেজে নেব।
তো এইরকম কড়াই একটা বসিয়ে দেব, আর মাত্র কিন্তু তেতে উঠবে তখনই আমরা বাটারটা দেব। আর এখানে এখন কোনো তেল দেব না। তো এইরকম এক হাতার ব্যাটার দিয়ে দেব, আর ব্যাটারটা দিয়ে এইভাবে একটু
একটু মিলিয়ে নিলাম। তো বন্ধুরা এইভাবেই কিন্তু তেল ছাড়াই কিন্তু তোমরা খুব নিমেষেই তুলতে পারবে আর এই রুটিগুলো তৈরি করে নিতে পারবে। তো দেখো এই পাশটা আমার শুকিয়ে এসছে। আর এখনই আর এই রুটিগুলো যে ভাজবে তেল ছাড়া একেবারে হালকা আঁচেই কিন্তু ভাজতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা কতটা সুন্দর আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। আর এই পাশটা কতটা জালিদার হয়েছে দেখো। সেটাই তোমাদের উল্টে পাল্টে এই রুটিটা কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই, তবু আমি দেখে দিলাম। তো বন্ধুরা নিমেষেই কিন্তু তেল ছাড়াই কিন্তু এই স্বাস্থ্যকর রেসিপিটা আমরা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারি। তো এইভাবে আরও একটা আমরা যদি ননস্টিকের কড়াইতে এটা করছি, যদি আমরা অন্য কোনো তাওয়াতে করি সেটা কীরকম করব সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
তো এই রুটিটাকে এখন আমি এইভাবে ভাঁজ করে নেব। তো বন্ধুরা দেখো কত সুন্দর একটা রুটি আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমি এটাকে তুলে রেখে দেব।
তো যদি আমরা অন্য কোনো তাওয়াতে ভাজি, একটু বন্ধুরা এরকম করে তেল দিয়ে দেবে বা ব্রাশ করে দেবে তোমরা, অল্প তেলের মধ্যেই কিন্তু এই রেসিপিটা খুব সুন্দরভাবেই হয়ে যাবে। তো এখন আমি আবারও এইরকম এক হাতা ব্যাটার নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এটা কিন্তু একেবারেই হালকা আঁচে করতে হবে। তো বন্ধুরা দেখো আবারও একটা রুটি আমার হয়ে গেছে। আর সেই একইভাবে আমি দেখো পাল্টে উল্টে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর একইভাবেই কিন্তু ভাঁজ করে নেব আবার। তো আবারও একটা হয়ে গেছে এইভাবে। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি দেখো কতটা জালিদার হয়েছে, এই দিক দিয়ে দেখো কতটা জালিদার হয়েছে। তো ঠিক এইভাবেই কিন্তু সুন্দরভাবে রুটিগুলো তৈরি করে নিতে পারো। কোনো তেল ছাড়াই খুব সহজে কিন্তু এই রুটিগুলো তৈরি হয়ে যায়।
তো এইভাবে দেখো আমি সবগুলো রুটি কিন্তু এইভাবে ভেজে নিয়েছি। তো এখন আমি আবার এটাও তুলে নিলাম, আর ভীষণই গরম আছে।
তো বন্ধুরা দেখো এইভাবে কিন্তু সবগুলো রুটি কিন্তু তৈরি করে নিয়েছি। আর যখনই কিন্তু তেল ছাড়া কোনো রকম স্বাস্থ্যকর রেসিপি খেতে ইচ্ছে করবে, এইভাবে কিন্তু এই স্বাস্থ্যকর রেসিপিটা তোমরা খুব সহজেই বানিয়ে ফেলতে পারো।
তো বন্ধুরা এটা সকাল সন্ধে কিংবা বাচ্চাদের টিফিনে, বড়দের অফিসে সব জায়গাতেই দিতে পারো। এই স্বাস্থ্যকর টিফিনটা এক ফোঁটা তেল না হলে কিন্তু রেডি করতে পারবো কত সহজে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে আমার ভিডিওর পাশে থাকবে, অনুরোধ রইল তোমাদের কাছে, যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুরক্ষিত থাকবে।